అసలం মাছকে যদি আপনি সুস্থ রাখতে পারেন তাহলে আপনার পুকুরে মাছ চাষের খরচ অর্ধেকটা কমে যাবে মাছ সুস্থ রাখার জন্য মাছ রোগ আক্রান্ত হওয়ার আগেই মাছের পুকুরে ট্রিটমেন্ট করতে হয় দুটি ট্রিটমেন্ট যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার পুকুরে মাছ ভালো থাকবে প্রথম নাম্বার হচ্ছে পুকুরে পোকানাশক অর্থাৎ হাঁস পোকা সুদি পোকা যেগুলোকে আমরা পরজীবী পোকা বলে থাকি এই পোকানাশক ডেলটাসিন টু পয়েন্ট ব্যবহার করতে হবে এই ডেলটাসিন টু পয়েন্ট ব্যবহারের ফলে আপনার পুকুরে হাঁস পোকা সুদি পোকা থেকে শুরু করে যে ধরনের পোকাগুলো আছে এগুলো মরে যাবে এবং আপনি পুকুর নিরাপদ প্রাণবন্ধ সুস্থ সুন্দর থাকবে মাছ খাবে ভালো মাছ প্রাণবন্ধভাবে ভাবে চলাফেরা করবে দ্বিতীয়ত হচ্ছে ভাইরোসেপ প্লাস এটি একটি জীবাণুনাশক এটির নাম হচ্ছে বিকেসি আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে ভাইরোসেপ প্লাস বিকেসি এই টা যদি আপনি ব্যবহার করেন তাহলে পুকুরের যত ধরনের রোগ আছে যেমন ধরেন ভাঙ্গাস ব্যাকটেরিয়া ভাইরাস এই ধরনের যে সমস্যাগুলো আছে মাছ সুন্দর সুস্থ থাকবে যার ফলে মাছ খাবে ভালো এবং মাছ প্রাণবন্ত সুস্থ থাকবে আপনি মাছ চাষে আপনি লাভবান হতে পারবেন এই প্রোডাক্ট আমরা ইন্ডিয়া এবং ভিয়েতনাম থেকে আমদানি করে থাকি তাই এই প্রোডাক্ট গুলো খুবই গুণগত মান এই দুটি প্রোডাক্ট প্রতি বিঘাতে খুবই কম পরিমাণে লাগে অর্থাৎ তিন বিঘা মাছ চাষ করতে আপনার প্রতি মাসে খরচ হবে দশক ডেলটা সিন একশো এবং ভাইরাসের প্লাস পাঁচশো এই দুটি প্রোডাক্টের কম্বো প্যাকেজ মূল্য মাত্র ষোলোশো নব্বই টাকা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে নিতে পারবেন একটি টাকা অ্যাডভান্স করতে হবে না এবং একটি টাকাও কোনো হিডেন চার্জ নাই অর্থাৎ ভাড়া থেকে শুরু করে সবকিছুই ফ্রি মাত্র ষোলোশো নব্বই টাকায় সারা দেশে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন আমি আবারও বলছি ডেল্টা সিন একশো এম এল প্লাস পাঁচশো এই দুটি প্রোডাক্টের কম্বো প্যাকেজ দাম মাত্র ষোলোশো নব্বই টাকা সারা দেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতি তিন বিঘার জন্য এই প্যাকেজটি প্রতি মাসে একবার ব্যবহার করলেই যথেষ্ট এছাড়াও মাছ চাষের আরও তথ্যভিত্তিক আলোচনা জানতে এবং মাছের বিভিন্ন রোগ বা সমস্যার সমাধান জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফিশ টেকনিশিয়ান এবং ডিজিটাল সেলস অফিসারের নাম্বার দেওয়া থাকলো আলোসালা সাপেক্ষে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মফিদুল ইসলাম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেড নাটোর আল্লাহ হাফেজ